কাম করি, তারপরে স্যাররা কয় এই বেশগুলা ফুল আমার ভালো না। হ্যাঁ ভাই, এটা শোনার পরে কেমন লাগতেছে আপনার?
অনুভূতি বলার মতো থাকে না। আমরা এরপরে বলে খারাপ, আমরা খালি বেজ্জতি করে তার।
আসসালামু আলাইকুম, আমি সাগর আছি আপনাদের সাথে। আজকের ব্লগটা মূলত হলো আমাদের টিটিসিতে স্যারদের নির্দেশে একটি ছোট্ট বাগান রয়েছে, যে বাগানটির আগাছাগুলো আমরা সবাই মিলে পরিষ্কার করতেছি। তাহলে চলেন শুরু করা যাক। আশা করছি সবাই ব্লগটি পুরোপুরি দেখবেন। আমার এই ব্লগে অনেক funny কিছু আছে যেগুলো আশা করছি আপনাদের পছন্দ হবে।
খারাপ তো আর কইতে পারি না।
এবং এই দেশের ট্রেনিংও দুর্বল হয়ে যাচ্ছে।
ভিডিওটা অন করা দিক।
সিনিয়র সব জীবন কত চললাম।
ভাই আমরা তো এই যে এত কষ্ট করে টাঙ্কি মেরে আইলাম ইটালি আয়া বুঝছো তো গাছই তোলা লাগবে।
হ্যাঁ ভাই, এই
আরো কিছু দিয়ে যাইতে হবে। এই তোমার হয় না, তোমার হয় না।
তাহলে ভাই কিছু বলেন ভাই, যারা প্রবাসী বা প্রবাসী আসতে চায়। আজু ভাই এদিকে আসেন ভাই, ডায়লগ দিন কিছু ভাই।
এমনি এত কষ্ট করে পোলাপানে করতেছে,
হৃদয় ভাই
এই যে
এত কষ্ট করে পোলাপানে কাজ করতেছে, স্যারে কয় নাই হয় নাই, এটা কোনো কথা না।
সাগর বাড়িতে আজকে স্যারের আর মনটাই জোগাড় করতে পারলাম না।
হ্যাঁ নাই, আমরা কি করে নেব ভাই?
কয় হয় নাই হয় নাই, কি
ভবিষ্যতে ভাই যারা আই ভাই না শিখে আমি বাড়িতে শিখে আনছে ভাই, আমরা গাছ
এটি করুন লাগবো,
হ্যাঁ ট্রেনিং
একদিনে তো গাছ না উড়াই আমরা, গাছ যেটি আছে এটি কেটে ফেলাই দিই।
তাহলে সুন্দর হইতো
করতেছি sir, ইতালি আইছি sir.
প্রবাস জীবন।
ডাম দু তিনটা ডামও দেন যে sir, যাতে এন্ট্রি দে
এইটুক কাম করে ইতালির খবর লো, ইতালি যায় লো বুঝবাম খেলাটা। ডলার আর এমনি দিব না, ছুটাই এলাইবো ডলার দিতে।
ওরা কৃষি গাছ না
ইউরো দে, ডলার দে না, ইউরো দিব, ইউরো।
শরীরটা না দে ডাইরেক্ট দুর্বল পাইতেছে।
ডলার পাইতে গেলে পরিশ্রম করে যাও।
আমরা বাগান পরিষ্কার করতেছি।
এটা তো ফুল গাছ না sir.
ভাই আপনাদের ফিলিংসটা কেমন শেয়ার করেন।
লুকিং সো তোতা, লুকিং সো তোতা। ক্যামেরাম্যান কই ভাই? এই ভাই
ভাই একটু কাজ করে ভাই দেন।
না ভাই, আমরা ব্লগ করি ভাই, ব্লগ হাজার হাজার মানুষ দেখবে ইনশাল্লাহ।
এই যে আমরা করতেছি এটা কাম
এটা হচ্ছে কঠিন কাজ, এটা কয়জনে পারে?
না ভাই, এটা
লাগবেই। এই আস্তে আস্তে। গরু আছে, গরু আছে। আচ্ছা, আমাদের টিটিসের ভিতরে তাহলে গরু আছে।
এটা এনে খাইতো না কেন?
ওকে ঠিক আছে, গরুর ঘাস তোলা হয়ে গেছে।
গরু ফেলা ট্রেনিং চলতেছে, ড্রাইভারই তো পরে উপস্থিত।
সবাই এক
নিজে গরু দলে জান লাগবে এটা
আরে এটা ফুল গাছ দিচ্ছে না, এটা
এই যে
না
গরুর কাছে যে নিয়ে যাবেন গাছগুলা, এগুলো বলো।
এই যে আমরা এখন আমরা নিজেরাও এক ধরনের গরু, গরুর কাছে লয়ে যাই ঘাস খাওয়ানোর জন্য।
গরু
এ লও সবাই লও ভাই, হৃদয় ভাই লও,
কই নিবো sir?
এই হৃদয় ভাই তোমার গরুর লাগে লয়ে যাও।
না মাইতা গরু কামাই
এই মেয়ে হাত দুইটা না দুইটা হাত
পানির বোতল নিয়ে আসো।
আচ্ছা, আমি video করতেছি এই জন্য সবাই মনে করেন না যে আমি কাজ করি নাই, আমি আগে কাজ করে নিছি পরে video করতেছি।
এলো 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 শেষ।
এই যে সবাই যাচ্ছে গরুরে খাওয়ানোর জন্য, গরুর মতো খাইটা গরুরে খাওয়াই।
ভাই যে ভাই আমি বাটপারি করছি, আমি গাছ আমার কাছে একটা ইয়ে আছে তোমার এরকম যে টান মারবো।
এইটা দিলে তো sir মাটিটারে আপনি উলট পালট কিন্তু গাছটি তো আর সঠিকভাবে
হ্যাঁ না, এটা হলো মানে এটা।
আচ্ছা, আমরা দেখি যে ওরা কিভাবে গরুরে খাওয়ায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা যাইতেছি গরুরে খাওয়ানোর জন্য।
এবার এবার ফানি সরো, ফানি সরো।
আচ্ছা, ষাঁড় গরু না এটা গাভী গরু?
গাভি গরু।
ওকে ঠিক আছে।
না খাইলে খবর আছে।
আচ্ছা যাক, কষ্ট সফল, কারণ খাইতেছে।
ভাই খা সুইচ দেওয়ার লাগবে।
খা খা, অনেক কষ্টের ফল এটা আমাদের।
দাও দাও সুইচ দাও, এদিক থেকে হাত পা ধুই।
এই সুইচ কই ভাই?
দেখ কাডল আছে, গরম না থাকলে কাডলগুলা সারাই দিতাম।
এখনো কোচে
করছি মাল, এত কাম করি তারপরে স্যাররা কয় এই বেশগুলা ফুলাপান ভালো না। হ্যাঁ ভাই, এটা শোনার পরে কেমন লাগতেছে আপনার?
অনুভূতি বলার মতো থাকে না। আমরা এরপরে বলে খারাপ, আমরা খালি বেজ্জতি করি তার।
তাহলে গিয়ার ফেলাও।
কি বলবো আর।
এই সারো সুইচ সারো,
20টার কমে অন্তত আজকে ফুসতো না।
এই সুইচ কার আছে?
আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এখানে ব্লগ শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।